আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের ছোট খামারি রাকিবের খামারে। কিছু ভয়ঙ্কর ব্যাপার ঘটছে, সেটার উদ্ঘাটনের চেষ্টায় আসলাম। কি ভয়ঙ্কর অবস্থা। ধরো একজন ই করো, দাঁড়াও, কি স্প্রে এখানে কি দেয়া, কি ইউজ করতেছে?
এ ওয়ান
হ্যাঁ হুম, নাম কি?
এক ডিলার দিছিল।
কই দেখো, আমরা দেখো দি,
এ ওয়ান সম্ভবত নাম।
এদিকে আসো আসো। ব্রুডার কই? ব্রুডার কই? চিকগাট কই? হায় হায়, কি একটা অবস্থা করছো দেখি। প্রথমত ভয়ঙ্কর অবস্থার মধ্যে যে একটা অবস্থা ঘটছে সেটা হচ্ছে যে চারপাশে প্লাস্টিক, চারপাশে প্লাস্টিক দিছো তুমি বস্তা, কিন্তু এই বস্তাটাও প্লাস্টিক আর কি। হ্যাঁ, পোলট্রি সেক্টরের জন্য প্লাস্টিকটা অত্যন্ত ভয়ঙ্কর।
হুম
তুমি ভিডিও করো আমার আশেপাশে যে, আর আমি সব কিছু বলি কি কি সমস্যা হয়েছে। হ্যাঁ, এই যে ফোনটা কেটে দাও। চারপাশে প্লাস্টিক, তুমি ভাবছো হয়তো যে না এই প্লাস্টিকের সমস্যা নাই, মানে প্লাস্টিক বলতে প্লাস্টিকের বস্তা, চারপাশেই বস্তা।
হুম
পোলট্রি সেক্টরের জন্য প্লাস্টিক অত্যন্ত ভয়ঙ্কর ক্ষতিকর, খুবই ভয়ঙ্কর, যা বলার বাইরে। হ্যাঁ, মেজর ভুল এখনো বলেই নেই। এটা হচ্ছে একটা দুইটা তিনটা ভুলের মধ্যে এটা একটা, তিনটা ইম্পর্টেন্ট ভুল আছে। সে তার মধ্যে আরেকটা হচ্ছে যে চিক গার্ড দিছো না,
ঠিক আছে, বুঝিনি।
চিক গার্ড মানে যে এটারই বলে চিক গার্ড।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, ব্রুডারের দুইটা ইম্পর্টেন্ট পার্টসের মধ্যে চিক গার্ড একটা, ব্রুডার একটা।
হুম হুম
ব্রুডিং যে আমি করবো তার মধ্যে চিক গার্ড তো মানে ছাড়া ব্রুডিং কল্পনাই করা যায় না।
হুম
মানে আমার বাচ্চাটাকে যেন আমি একটা নির্দিষ্ট জায়গায় রেখে পারফেক্ট তাপটা দিতে পারি, তার উদ্দেশ্যে তার উদ্দেশ্যে আমার চিক গার্ড দিয়ে বাচ্চাটাকে ঘিরে দিতে হবে।
হুম
বেশ অনেক বাচ্চা, কোনো চিক গার্ড নেই, এটা তো মানে খুব ভয়ঙ্কর একটা ব্যাপার।
হুম আছি রাকিবের
মানে ওই যে চিক গার্ড কীভাবে ইউজ করতে হয়, এই জিনিসটাকে এইভাবে না দিয়ে ব্রুডারের চারপাশে এইভাবে গোল করে দিয়ে তারপরে বাচ্চাকে আটকায় রাখতে হয়, যেন নির্দিষ্ট তাপের মধ্যে তাকে রাখা সহজ হয়।
হুম
সাপোজ এই আমার যতই তাপ দরকার হোক, আমার আমার শীত লাগতেছে, ওই বাচ্চাটা শীত লাগতেছে, লাইট ভিডিও ধরো, হুম, এই যে এই পাশের বাচ্চাগুলোর শীত লাগতেছে, একদম ভালো মতো বুঝাই।
হুম হুম
এরা যে ওই ব্রুডারটাকে লক্ষ্য করে যে ওই তো যাবে মুরগি, ওরা তো মুরগি, এত স্বয়ং সম্পূর্ণ মানুষের মধ্যে জ্ঞান নাই যে ওই ব্রুডারেই ওইখানে এত দূর লাইট জ্বলতেছে, ওখানেই পারফেক্ট তাপের সন্ধান যে আমি ওইখানেই যাই, ওই জায়গাটা ওরা যাইতে পারতেছে না, মতো মাথায় খেলতেছে না। ওরা তাপের ইসের জন্য সবাই একত্রিত হয়ে জড়সড় হয়ে রয়েছে। ওদের ঠান্ডা লাগলে এইভাবে থাকে, এই যে এখানে এক গুচ্ছ, ওইখানে এক গুচ্ছ, ঠিক আছে, ওইখানে ওইখানে, মানে খুব ভয়ঙ্কর অবস্থা। লিটার দেওয়া হয় নাই। এই যে বালি, হ্যাঁ বালি, এটা তো নতুন ঘর, বালি কিন্তু আমি তুমি আমার তোমার কাছে কিন্তু এতটাও ইয়া না।
হুম।
দ্বিতীয় ভুলের কথা বললাম, প্রথম বললো তোমার চারপাশে এই ঘিরা প্লাস্টিক দিয়ে, মহাক্ষতির একটা ব্যাপার।
হুম।
হ্যাঁ, যদি অল্প একটু খোলা আছে কিন্তু হয়তো ম্যাক্সিমাম সময় এটা বন্ধ রাখা হয়। আর তার থেকে ভয়ঙ্কর ভুল হচ্ছে যে এই চিক গ্যাপ তুমি ইউজ করে নাই, এক পাশে আমি বোঝা যাচ্ছে এখন। হ্যাঁ, এই যে আরেকটা হচ্ছে যে একই ঘরে দুই বয়সের জিনিস রাখা ঠিক না। হ্যাঁ, এটা হচ্ছে নিষেধ, মানে এই পাশে তো এইভাবেই রাখা হয়েছিল না, তাও দেখা যাচ্ছে আল্লাহ আল্লাহ করে এই পাশটা পার হয়ে গেছে, কিন্তু ইফেক্ট পড়ছে ওদের উপর শুধু না, না এদের ওদের না।
হুম। না বলতে না।
এই যে লিটার নাই, হ্যাঁ মাটি বেড়ে গেছে, মাটিটা নতুন ঘর না একদমই, মানে তোমার আমার কাছে মনে হচ্ছে যে না ঘর ঠিকঠাক আছে, কিন্তু ঘরের ওদের কাছে একটু ঠান্ডা, অনেক ঠান্ডার ব্যাপার। এই যে ভেজা ভেজা ওদের কাছে, ওদের কিন্তু ঠান্ডা লাগবে স্বাভাবিক, লিটার কিন্তু কিছু নাই, দিতে হবে অ্যাটলিস্ট দুই ইঞ্চি, দুই ইঞ্চি পুরো করে, এই যে দুই কর, দুই কর পুরো করে দিবে।
দুই ইঞ্চি। হুম।
কারণটা হলো যে বেশ কয়েকদিন শীত শীত আছে, এই যে বৃষ্টির দিন দেখা যাচ্ছে ভালো শীত পড়ে, আবার যেহেতু নতুন ঘর ওই পাশ দিয়ে যে এই যে এখান থেকে পানি যদি গড়াই যায়, একটা ঠান্ডা একটা এই মানে ভেজা ভেজা ভাবটা কিনার দিয়ে বিদ্যমান থাকবে, এই যে কিনার দিয়ে ভেজা ভেজা থাকবে, হ্যাঁ মনে হবে যে মাটি চুষিছে এরকম একটা অবস্থা। হ্যাঁ, এখানে যদি বৃষ্টি হয় প্রচুর, দেখবা যে এমনি হালকা ভেজা ভাব মনে হবে, ঠিক আছে। আহ এই জন্য সপ্তাহব্যাপী বৃষ্টি হইতে পারে, কখন ঝড় বৃষ্টি হয় ঠিক নাই, শীত লাগবে ওদের। হ্যাঁ? এই সময়টা আবার অন্যরকম ব্যাপার, যদি একদম শীতের দিন হইতো সেটা ওরা নিজেরাই অ্যাবজর্ব করতো। এই এখানে এখন হচ্ছে যে এই বেলা শীত, ওই বেলা বিশাল ঝড়, আর এক বেলা আবার গরম। হ্যাঁ, এই জন্য এইসবগুলো ঠিক না, এই সব মানে এই আবহাওয়া ওরা অ্যাবজর্ব করা কষ্ট হয়। আর এই যে এই বিচারগুলো হচ্ছে যে একেবারে বিপদ হয়েছে, লিটার নাই, ধরো যে এখন আমি বললাম ফুট করে লিটার দেওয়াও ঠিক না। কেন ঠিক না? এই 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 লিটারগুলো খুব ধুলি ধুলাযুক্ত থাকে। আমি দিলাম, এমনি এমনিতেই তো ব্রুডার নিউমোনিয়া হয়েছে, আমি দিয়ে দিলাম, ঠিক আছে। দিলে কি হবে, এত ধুলা উঠবে, এই ধুলাটা ওদের নাকে যে ওদের ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে, হুম বেশি থাকে। এজন্য ওই চিক গার্ডটা ঠিক পজিশনে রাখে। এই যে চিক গার্ড রাখলে এই করতে হয়, এই ঢাকনাটা খুলে দেওয়া লাগে। এই ঢাকনা খুললে এই ব্রুডার যে গ্যাস, ছোট একটা জিনিস দিছে, নিশ্চয় একটা কারণ আছে, ওই গ্যাস গ্যাসটা উপর দিকে চলে যায়, গ্যাস সবসময় ঊর্ধ্বমুখী উপরে যায়, হ্যাঁ। আর হচ্ছে যে এই ই চিক গার্ড এক, যদিও দেরি হয়েছে, যদিও বয়স আজকে পাঁচ দিন, অনেক সময় পার হয়ে গেছে, তবুও কিচ্ছু করার নাই, ইমার্জেন্সি স্পেস করবাই এইটুকু, শুধু এইটুকু থাকবে, তাছাড়া কোনো উপায় নাই, মুরগি অসুস্থ হইতে পারে, হ্যাঁ।
হুম হুম
দৌড়াই নিয়ে আসে এইটুকুর মধ্যে গোল করা মুশকিল, যে সমস্যা নাই, এইটুকু অ্যাটলিস্ট করা যায়। সেটা হচ্ছে যে গোল করার দরকার নাই, তুমি এইটুকু চার কিনি থাক, ওইখান থেকে খুলে এইটুকু দিয়ে দাও, এইটুকু, হ্যাঁ।
হুম
ওই লাইটটা দরকার এই পাশে দিয়ে দাও। আর ব্রুডার যেহেতু বাচ্চা অনেক, ব্রুডার একটাই, সেহেতু এটা আরেকটু উঁচু করে দাও, আর লাই হ্যাঁ বা উঁচু।
হুম আর কিছু?
আর অবশ্যই দেওয়ার আগে, হ্যাঁ দেওয়ার আগে লিটারটা এখন চেঞ্জ করার উপায় কি, যেহেতু গোল একটা হয়ে গেছে, এই বাচ্চাগুলো দৌড়ায় ওই পাশে নিয়ে যাওয়া, ওই পাশে নিয়ে এই পাশে এতটুকু তুষ দেওয়ার পরে স্প্রে করবা, একটু একটু হ্যান্ড স্প্রে দিয়ে স্প্রে করলে উপরে যে ধুলিযুক্ত অংশটা, ধুলিযুক্ত অংশটা এই কি হয়ে যাবে, ওই ধুলিটা মারার পরে আটকাই দিলাম।
হুম এক পাশে নিয়ে তারপরে ঘুরিয়ে
এখন কথা হচ্ছে যে এই নিউমোনিয়া হওয়ার কারণ এর মধ্যে ইম্পর্টেন্ট একটা কারণ হচ্ছে যে এই এটা নিচে তুষ নাই,
হুম
নিউমোনিয়াটা যদি হয় তাহলে সেটা খুব কষ্টদায়ক, প্যারাদায়ক বাচ্চার জন্য, মানে লং, মানে এই জীবনকালের জন্য, ব্রয়লারের জীবনকাল তো এক মাসে, হ্যাঁ খুব প্যারা হয় আর কি।
হুম
ওই বাচ্চাটা কম,
আমার কাছে বাড়ি।
আর ওই ভালো সিদ্ধান্ত একটা বাইরে রাখাই, যেটা কোনো সমস্যা হয় সেটা বাইরে রাখাই লাগে, হ্যাঁ বাইরে রাখা উত্তম। এই যে দেখো, এই যে সাপোজ কি সমস্যা হয়, এই ফোনটা ধরো, এদিকে ধরে, হ্যাঁ এই যে এই বাচ্চাটা কিন্তু এই এইখানে নাক এর মধ্যে ঢুকাই দিয়ে নিঃশ্বাস নিচ্ছিল, ঘুমাচ্ছে এক কথা।
আচ্ছা। হুম হুম
ওই যে ওই দেখো নাক কিন্তু টোটালি ভিতরে, ওই যে ওর নাকটা টোটালি বালি এবং তুষের মধ্যে ডুবে রয়েছে।
হুম
এখন ও যে নিঃশ্বাস নিচ্ছে, ওই নিঃশ্বাসের সাথে কিন্তু ধুলাটা নাকের মধ্যে যাচ্ছে।
দুলাল।
সাপোজ ধরো যে ওই একদম এরকম ঢুকাই রাখছে, এখান থেকে নিঃশ্বাস নিচ্ছে, ওর মধ্যে এই ইটা যাচ্ছে।
হুম হুম
হ্যাঁ, এসব কারণে ঠান্ডা লাগে। আমার নিজে পার্সোনালি, আমি তো মানুষ, আমি যখন ধুলিতে অনেক কাজ করি যখন, তখন আমার হাসি টাসি আসে, হাসি আসে কেন?
হুম হাসি কাশি
ওই অ্যালার্জেটিক সমস্যা আর কি, সব ওদের ওদেরও। হ্যাঁ, এক্ষেত্রে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, এটা একটা অন্যতম কারণ। এত বড় জায়গা তাহলে ই দেওয়া হয় নাই, পেপার দেওয়া হয় নাই, কিভাবে দিছিলেন?
হুম। এবার তো তিন দিন পর্যন্ত হয়েছে।
মানে এই ফুল ঘর তাহলে প্রথমে এইটুকু ছিল।
না না, এই এতটুকু ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এটা ঠিক আছে, প্রথমে অল্প, প্রথমে এদের বোর্ডিং এ গোল রাখতে হয়।
বোর্ডিং চার দিন পর্যন্ত গলি রাখছিলাম।
ও গোল রাখা হয়েছে, তাহলে এত অল্প সময়ে এত বড় করা ঠিক হয় নাই।
হ্যাঁ,
এখন এই যে এইটুকু অল্প একটু করে দেওয়া লাগবে।
তারপরে যেদিকে ছাড়ছি সেদিকে এ পর্যন্ত দিছিলাম, তারপরে একদিন এ পর্যন্ত দিছি, আজকে এরকম ছাড়ি দিছি।
হ্যাঁ, এত অল্প সময়ে একদিনে না দেওয়ার নিয়মটা হচ্ছে কি, ওদের বৃদ্ধির সাথে সাথে এখনো ওরা এই জায়গাটায় কভার করতে পারেনি।
হুম
একটা পারফেক্ট যখন কভার করবে ওরা যে না এই জায়গাটা ওর জন্য পারফেক্ট ফুলফিল হয়ে গেছে, তারপরে বাড়াইতে হবে, তারপরে একটু একটু করে বাড়াইতে হবে, এটা হচ্ছে নিয়ম।
হুম
হ্যাঁ, দেখা যাচ্ছে ওরা এখন অনেক টাইম এই জায়গায় থাকতে পারবে, এই অর্ধেকেই থাকতে পারবে। হ্যাঁ, যেহেতু আজকে শীত, কালকেও ঠান্ডা পড়ছে, বৃষ্টি, কখন আবার ঝড়, ঠিক আছে, এসব সময় অত আস্তে আস্তে বড় করাও যায়।
হুম হুম
সেক্ষেত্রে অতি বেশি বড় হয়ে গেছে, যেটা একদমই কাম্য না। আর এই যে এই যে পানির পাত্র, খাবার পাত্র, দেখি
হুম হুম
নতুন খামারি তোমার একদম ডিটেলসে বোঝায়। হ্যাঁ, এই যে ধরো যে ওরা কিন্তু সঠিকভাবে বেড়ে উঠবে না।
হুম
কেন উঠবে না? এই যে খাবার পাত্র তুলনামূলক কম, আরও বেশি দিলে ভালো।
হুম
এই যে পানির পাত্র শুধু মাঝে, এই জায়গা হচ্ছে দুই পাশে খাবার পাত্র। নিয়মটা এরকম না, তোমার এই যে এই বিচারাগুলা যদি পানি খাইতে ইচ্ছা করে, ওরা এই এইটা এইটা কভার করে মানে অতিক্রম করে এই জায়গায় সে পানি খাইতে চাইবে না।
হুম
ব্রয়লার অত্যন্ত অলস, খুব অলস।
হুম
হ্যাঁ, ওরা চেষ্টা, ওরা পার, ওদের এইটা দিলে ভালো হয় যে মুখে তুলে দিলে খাওয়াইলে ভালো হয়, এটা তো সম্ভব না।
হ্যাঁ।
ওই করে কি, হাতের কাছে যে পানির পাত্র খাবার পাত্র পায় সেখানেই খাবার খায়। আমাকে আমার দিক ধরো, এমন সিস্টেম করতে হবে যেভাবে যে যেদিকেই তাকাইলাম, আমি এখানে দাঁড়াইলাম, আমি ব্রয়লার ধরো এখানে দাঁড়াইলাম, এদিকে তাকাবো খাবার, এদিকে পানি, এদিকে খাবার, এদিকে পানি, যেদিকে তাকাবো কিছু না কিছু একটা থাকবেই।
হুম।
সেই সিস্টেমটা হচ্ছে যে ধরো যে
একটা খাবার একটা পানি।
দেখাচ্ছে একদম সুন্দর মতো দিয়ে দেখাচ্ছে আর বলে বোঝাচ্ছি যে কি কাহিনী হইল। একজনের খাবার খাওয়ার পর কিসের দরকার পড়ে?
পানির।
পানি। এদিক দেখা সুন্দর মতো এইভাবে ফোনটা ধরো, আমি দেখাই দিই। হ্যাঁ, এই যখন কি হইল, একটা খাবার একটা পানি, একটা খাবার একটা পানি, এই পানির পাশেই আবার এইভাবে ই করা, এখানে খাবার তো এখানে পানি, মানে এখানে পানি এখানে খাবার।
হুম
ধরো যে একজন এরকম যদি পুরা করেই দাও যে এখানে খাবে, একজন খাবার খাচ্ছে, খাবার খাওয়ার পর তার প্রয়োজন কি?
হুম
পানির। খাবার খাওয়ার পরেই তার পানির প্রয়োজন। সে এই জায়গা যদি খাওয়ার পরে যেদিকেই ঘোরে, এদিকে গেলেও পানি, ওই দিকে গেলেও পানি, ওই দিকে গেলেও পানি, এদিকে গেলেও পানি।
হুম
তার এখন মানে খাবার খাওয়ার পর দেখবেন পানি খাবে, ওদের খাবারই তো দুইটা, খাবার আর পানি, ঠিক আছে।
হুম
আবার যখন যে কেউ যদি পানি খাবে, পানি খাওয়া শেষ হলে ওর যদি খাবার প্রয়োজন, খাবারে ও খাবার খুঁজবে আগে, তখন ওই দিকে গেলেও পানি খাবার, এদিকেও খাবার, এদিকেও খাবার, মানে সাজাইলে তো এখানেও খাবার পড়বে আর কি।
হুম
হ্যাঁ, দেওয়ার নিয়মটা দেখছো, এইভাবে একটা খাবার পানি, খাবার পানি, খাবার পানি, খাবার পানি, এরকম।
হুম হুম
আবার তার বিপরীতে এরকম করে শুরু করতে হবে। এখানে যদি খাবার থাকে, এখান থেকে আবার পানি শুরু, পানি খাবার, পানি খাবার, পানি খাবার, এইভাবে এইভাবে যদি সাজাই দাও, ওদের খাইতে কোনো কষ্ট হবে না। শুধু মাঝে এসে পানি খাবে, চারপাশে খাবার, এটা ওদের জন্য কষ্টদায়ক, ওরা ঠিক মতো এটা ই করতে পারবে না। হ্যাঁ, এই জন্য একটু এডিট করে খাবার পানি খাবার পানি এরকম দিতে হবে, আর ঘন ঘন দেওয়া লাগবে। এই এই খা এই পাত্রটা একটু বেশি কিনা লাগে বয়লারের ক্ষেত্রে, জায়গা বড় করলে আমি যে মেজারমেন্ট বলছিলাম যে প্রতি একশোতে চারটা দিবা, এটা বাচ্চাদের জন্য, তখন তো জায়গা ছোটো, যত জায়গা বড় হবে তত পাত্র বেশি দেওয়া লাগবে, কারণ ওরা একটু চলাফেরা কম করে, অলস, চলাফেরা কম করে চেষ্টা করে যে হাতের নাগালে কী আছে খাই।
হুম হুম হুম।
হ্যাঁ, এই জন্য এই হচ্ছে খাবার পানির পাত্র সেট করো। আর হচ্ছে যে
নাইরে দেবো কয়, মানে দিনে কয়বার ওদের নাড়াচাড়া করে দেবো,
দিনে
নাড়াচাড়া করে দেবো কয়বার?
বাচ্চার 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 আসলে তেমন নাড়াচাড়া করার প্রয়োজন পড়ে না, কারণটা হলো কি, বাচ্চা হচ্ছে ব্রুডিংয়ে, এটা হচ্ছে বড়দের করবা, বাচ্চা ব্রুডিংয়ে দেখা যাচ্ছে কি ওরা থাকে ছোটো জায়গার মধ্যে, ওইখানে তেমন আর ই করার প্রয়োজন পড়ে না।
হ্যাঁ, আগে তো।
ধরো তাহলে কোনো কথা হবে না, যত বড় ডক্টরও আসুক আর যত বড় খামারি আসুক, আর কোনো কথা নাই, ডাইরেক্ট এখনই এখান থেকে শুরু করে এর মধ্যে ওরা থাকবে। এইটা দুজনে বেশি হয়ে যায় তাও ঠিক আছে, মাইনে নেওয়া যায়। হ্যাঁ, এইটুকুর মধ্যে ওরা থাকবে। আর তার আগে অবশ্যই যেটা অবশ্যই দ্রুত করতে হবে, লিটার দেওয়া লাগবে। লিটার নাই বললেই চলে, কিচ্ছু নাই, জাস্ট চুল পরিমাণ আছে, মানে ই একটু একটু ছিটানো, ঠিক আছে। এর জন্য টোটালি লিটার দেওয়া লাগবে। হ্যাঁ, দুই কর অ্যাটলিস্ট দুই কর। হ্যাঁ, দুই কর লিটার দেওয়ার পরে ঘিরে দিও, আশা করি ই হয়ে যাবেন।
হুম।
হ্যাঁ, আর
আর দেখেন তো কোনো সমস্যা সমস্যা কিছু আছে?
না মানে যে হা করে নিঃশ্বাস নেওয়ার মতো একটা কিছু হয় না।
না, আর কোনোটা নাই, ওই এক পিসই ছিল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওর তো প্রতিকূল অবস্থায় পয়রা হয়েছে, তার মানে ওই সমস্যাটা এখানে ক্রিয়েট হয়েছে দেখেই তার ব্রুডার নিউমোনিয়া হয়েছে, নিউমোনিয়া হয়েছে। হ্যাঁ, এই জন্য চেষ্টা করতে হবে যে আর কারো যেন না হয়, এই দ্রুত ব্যবস্থাটা নেওয়া লাগবে। হুম,
কোনো কি কোনো মেডিসিন মেডিসিন জাতীয় কোনো কিছু?
হ্যাঁ, মেডিসিন যেহেতু আমি রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তার না, যেহেতু ভিডিও হচ্ছে, ভিডিওর পরে ভিডিওর পিছনে ওষুধগুলো বলবো কি করলে ভালো হবে। হ্যাঁ, আর এই এই
হুম।
বলে খালি বড়া বলা খালি বলা, হ্যাঁ বলা দিলি মানে খুব ভালো।
ছিল সকল পরামর্শ বা কথা, ঠিক আছে। খাবার পাত্র, পানির পাত্র সেটিংটা এইভাবে করতে হবে, অবশ্যই হাফ করে ঘিরে দেওয়া লাগবে। হ্যাঁ, আর
ও ও অত বলা নাকি দুজনই
এই ঘিরে যদি রাখো তাও চারপাশেই ঘিরে রাখবা, সরি চারপাশেই উঠাই দিবা, যেন বাতাসটা পাস হয়ে যায়। তুমি অল্প করে খোলা রাখলেও, মানে সাপোজ বাতাস আসতেছে পূর্ব দিক থেকে, তোমার খোলা কিন্তু পশ্চিমে,
হুম।
সমস্যা
তাহলে এই যে ভিতরের যে একটা ব্যাপার স্যাপার, হালকা গ্যাস ট্যাস বা হালকা গন্ধ, এই জিনিসটা কিভাবে
হুম।
ঠান্ডি খাবার
বের হবে? ও তো এখানে বাতাস তো ঘরে ঢুকতেইছে না, এই পাশ দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হইলে না, ওই পাশ দিয়ে বাতাসটা বের হয়ে গেল।
হুম।
হ্যাঁ, তুমি যেহেতু আপাতত পর্দা হিসাবে কাপড় নাই, সেক্ষেত্রে চায়ের পাশেই দিনের বেলায় উঁচু করে রাখবা, ওইখানে উঁচু, ওইখানে উঁচু, এপাশে উঁচু, যেন এক পাশ থেকে বাতাস প্রবাহিত হলে আরেক পাশ দিয়ে বের হয়ে যায়।
বেড়ে যায়।
এখন তো সেই বাতাস না, খুব ঠান্ডা হালকা বাতাস, ঠিক আছে, বা বাতাস তেমন নাই বললেও চলে, এক্ষেত্রে সমস্যা নেই।
ও।
ঝড় বৃষ্টি এর আগে নামাই দিও, তাহলে দিনের বেলায় খোলা থাক। আর এই হচ্ছে কাহিনী। হ্যাঁ, এই হচ্ছে টোটাল ব্যাপার। দ্রুত জামা করলেই না, এখনই করা লাগবে, সেটা হচ্ছে বাচ্চাগুলো চাপায়, কারণ আজকেও রাতে শীত আছে, একটা রাতও আহ যাতে ওদের খারাপ অবস্থায় না যায়, শীতের মধ্যে না যায়, সেটা এখনই ইনশিওর করা লাগবে, ঠিক আছে।
চাপা।
ইনশাল্লাহ আশা রাখতেছি আর তেমন সমস্যা হবে না। তাহলে ভিডিও ক্লোজ করে দাও, আমি ওষুধের কথা বলি।
ঠিক আছে।